আপা, আপনারা এই কাজ করবেন না। এই।
সৎ সাহস আছে, আমি এখনো নির্দোষ। আমি আগেও বলছি নির্দোষ, এখনো বলতেছি নির্দোষ, আমি সবসময় নির্দোষ।
ওদের ফ্যামিলির সবাই জানে, ওদের ফ্যামিলির মানুষই আমার সাক্ষী আছে।
বিয়ের দাবিতে প্রেমিকের কর্মস্থলে প্রেমিকার অনশন, দৌড়ে পালালো প্রেমিক। পাবনার ঈশ্বরদীতে বিয়ের দাবিতে প্রেমিকের কর্মস্থল উপজেলা সমাজসেবা কার্যালয়ে উপস্থিত হয়ে অনশনে বসেন তৃপ্তি খাতুন নামের ২২ বছর বয়সী এক তরুণী। এ সময় প্রেমিকের স্বজনদের হাতে শারীরিকভাবে লাঞ্ছনার শিকার হন তিনি। ঘটনার আকস্মিকতায় নিজ কর্মস্থল থেকে দৌড়ে পালিয়ে যান প্রেমিক। বুধবার দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত উপজেলা সমাজসেবা কার্যালয়ের সামনে ঘটে এমন ঘটনা। অভিযুক্ত প্রেমিক উপজেলার চরগড়গড়ি গ্রামের বাদশা সর্দারের ছেলে ও সমাজসেবা কার্যালয়ের কম্পিউটার অপারেটর পদে কর্মরত এবং অনশনে বসা তরুণী একই গ্রামের কোরবান পরামানিকের মেয়ে। ওই তরুণীর দাবি, ৫ বছর আগে তাদের মধ্যে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। বিয়ের আশ্বাসে মালেক তাকে বিভিন্ন আবাসিক হোটেল ও রিসোর্টে নিয়ে গিয়ে রাত্রিযাপন ও তার সাথে একাধিকবার শারীরিক সম্পর্ক করে। পরে বিয়ের কথা বললে মালেক ও তার পরিবার ৬ মাস সময় বেঁধে দেন ওই তরুণীকে। তারপরও কোনো অগ্রগতি না দেখে তিনি প্রেমিক মালেকের বাড়িতে অবস্থান করলে কিছুদিনের মধ্যে বিয়ে করবেন বলে প্রতিশ্রুতিও দেন। কিন্তু সম্প্রতি মালেক তাকে এড়িয়ে যাওয়া শুরু করলে বুধবার দুপুরে তিনি তার প্রেমিকের কর্মস্থল ঈশ্বরদী উপজেলা সমাজসেবা কার্যালয়ে গিয়ে অবস্থান নেন। বিয়ে না করলে তিনি আত্মহত্যা করবেন বলেও হুমকি দেন।
ঠিক আমাকে মানে আজ 2 মাস 2.5 মাস আগে আসলাম ওদের বাড়ি, বাসায় আসছিলাম। আমার হাত পা জড়াই ধরে বলছে হচ্ছে বিয়ে করে নিয়ে আসবো, তোমার পালকিত করে নিয়ে আসবো, এই কথা বলছে। ওর মেজো ভাইও আমাকে বলছে যে বিয়ে দিয়ে নিয়ে আসবো 6 মাস পর, কিন্তু 2 দিন পরে উল্টা পাল্টা কথা বলছে, আউল ফাউল কথা বলছে, অন্য জায়গায় বিয়ে করে ফেলো, হ্যান ত্যান এইগুলো বলছে। এই জন্য আমি এখানে আসছি। ওদের ফ্যামিলির সবাই জানে, ওদের ফ্যামিলির মানুষই আমার সাক্ষী আছে। সে আত্মহত্যা করবো, তাছাড়া তো আমার রাস্তা নেই, আমার বাড়িতে যাওয়ার তো আমার কোনো পথই নাই, আমি এই অফিসের মধ্যে ইউজ পাবো।
এ ব্যাপারে প্রেমিক আব্দুল মালেক জানান, তৃপ্তির সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই। তার অভিযোগ সম্পূর্ণ মিথ্যা ও উদ্দেশ্য প্রণোদিত। আমাকে সামাজিকভাবে হেয় প্রতিপন্ন করতেই সে এমন অভিযোগ নিয়ে এসেছে।
আমার সৎ সাহস আছে, আমি এখনো নির্দোষ। আমি আগেও বলছি নির্দোষ, এখনো বলতেছি নির্দোষ, আমি সবসময় নির্দোষ।
উপজেলা সমাজসেবা কর্মকর্তা আতিকুর রহমান জানান,
এখন এটা অফিসিয়াল বিষয় না, বা পূর্বে কোনো অভিযোগও আমি এই ধরনের কোনো অভিযোগ আমি পাইনি। তো এটা পারিবারিক বা যে বিষয়টা ঘটেছে, তো অফিসে এসে আর কি এই বিষয়টা সমাধান হয়তো এখানে সম্ভব হবে না, কারণ এটা অফিসিয়াল বিষয় হলে হয়তো সমাধান করা যেত। তো এটা যেহেতু বাইরের বিষয়, বাইরেই সমাধান হওয়াটা মনে হয় বেটার। আর আমরা যেহেতু বিষয়টা আমাদের ঊর্ধ্বতন, যদি লিখিত কোনো অভিযোগ পাওয়া যায় সেক্ষেত্রে আমরা ঊর্ধ্বতন আমাদের যে কর্তৃপক্ষ আছে তাদেরকে জানাবো এবং বিধি মোতাবেক ব্যবস্থা গ্রহণ করা হবে।
Ishwardi থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ শহীদুল ইসলাম শহীদ বলেন, ঘটনাটি শুনেছি, অভিযোগ পেলে তদন্ত সাপেক্ষে আইনি পদক্ষেপ গ্রহণ করা হবে বলেও তিনি জানান। Tahsin Nuri Khokon, TNK news.